এই দেখো প্রিয় বন্ধুরা, বাবুর জন্য এখন নিয়ে চলে যাব কৃষি জমিতে খাবার। তো মাও খাবার রেডি করে দিয়েছে। এই দেখো বন্ধুরা, বাবুর জন্য খাবার নিয়ে চলে যাচ্ছে কৃষি জমিতে নদী পার হয়ে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আবারও স্বাগতম জানাই আমার প্রিয় সকল বন্ধুদের আমার নতুন ভিডিওতে। তো দেখতে দেখো ভিডিওটা লাস্ট পর্যন্ত, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর তোমাদের ভালোবাসা ও সাপোর্টের সাপোর্ট না পেলে হয়তোবা আমি সফলতা অর্জন করতে পারবো না। তো তোমাদের আমার প্রিয় সকল বন্ধুদের জানাই যে আমাকে একটু সাপোর্ট করার জন্য। তো টাটা বন্ধুরা, চলো এই যে নদীটা দেখতে পাচ্ছ, নদী পার হয়ে চলে যাবো আমাদের কৃষি জমিতে, কারণ আমাদের কৃষি জমিতে আজকে মেশিন দিয়ে জল দেওয়া হবে। তো আমি তোমাদের সম্পূর্ণটা দেখাবো কি করে আমরা জল দিই। তো চলো যাওয়া যাক নদী পার হয়ে। তো প্রিয় বন্ধুরা, ফাইনালি নেম আমি নেমে গেলাম নদীতে। আর নদীর জলটা এখন অনেক ঠান্ডা, কিন্তু আর এখন তো মাঘ মাস চলছে, আর কদিন পরেই নদীর জলটা গরম হয়ে যাবে, কারণ তখন তো আর শীতের সিজনটা থাকবে না। তো শীতের সিজনটা আমার খুবই প্রিয়, আর তোমাদের কাদের কাদের শীতের সিজনটা খুবই ভালো লাগে অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে। তো চলো আস্তে আস্তে আমরা নদীটা পার হয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা, জেমিও চলে আসলো নদী পার হয়ে আমার সঙ্গে। এই যে নদীটা পার হয়ে চলে আসলো। আর এই যে দেখতে পাচ্ছ, এই মেশিনটা দিয়ে বন্ধুরা আমাদের কৃষি জমিতে জল দেওয়া হবে এই মেশিনটা দিয়ে। তো জল কোথা থেকে উঠছে দেখো, নদী থেকে জল উঠছে। আর এই যে পাইপলাইনটা দেখতে পাচ্ছ, এই পাইপলাইন দিয়ে চলে যাবে জমিতে। তো চলো আমরাও চলে যাই সেই জায়গাতে, কোন জমিতে আমরা জল দেবো তোমরা অবশ্যই দেখবে ভিডিওটা, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো। সো আমার প্রিয় বন্ধুরা, প্রথমে মনে করেছিলাম যে আমাদের কৃষি জমিতে জল দেওয়া হবে। তো এই যে মেশিনটা তোমরা দেখতে পেলে, এটা আমার আমাদের মেশিন নয়, এটা হলো আমাদের জেঠুদের মেশিন। তো আমাদের মেশিন বন্যায় নষ্ট হয়ে গেছে। ও যে দেখতে পাচ্ছ আমাদের মেশিনটা, এই যে এই যে আমাদের মেশিনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, বন্যার কারণে এই মেশিনটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। অনেক পরিশ্রম করে বন্ধুরা বাবু অনেক দিন কৃষি জমিতে কাজ করে, অনেক টাকা জমিয়ে অনেক কষ্ট পরিশ্রম করতে হয়, অনেক পনে অনেক পরিশ্রমে টাকা দিয়ে এই মেশিনটা বন্ধুরা কিনেছিল, কিন্তু বন্যায় এসে আমাদের এই মেশিনটা বন্ধুরা নষ্ট হয়ে গেছে। এই মেশিনটাতে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা মাটির নিচে চাপা ছিল বন্যার কারণে। তারপর বন্যা যখন শেষ হয়ে গেল তখন মাটির নিচে থেকে তোলা হলো। তো এখন টাকার আমাদের খুবই ক্রাইসিস চলছে, টাকা নিয়ে আমাদের খুবই সমস্যা হচ্ছে, তার জন্য এই মেশিনটাকে আর ঠিক করাতে পারছে না। আর মেশিনটা ঠিক করতে দেখো একদম জঙ্কার ধরে গেছে বন্ধুরা মাটির নিচে থাকতে থাকতে। তো তোমরা সকলে জানলে যে Tripura তে কদিন আগে বন্যা হলো, তো বন্যার কারণে বন্ধুরা অনেক, শুধুমাত্র আমরা যে কৃষিকাজ করি আমাদের না, অনেক কৃষকদের ক্ষতি হয়েছে। তো এখন প্রথমে চলে যাব কৃষি জমিতে, জেঠুদের যে জমিতে জল দেওয়া হবে, তো জেঠুদের জমিতে চলে যাব তোমাদের দেখানোর জন্য। তো চলো, আমাদের মেশিন তো নষ্ট হয়ে গেল, তো এখন আমাদের মেশিন কেনার সামর্থ্য নেই, কারণ অনেক পরিশ্রম করে এই মেশিনটা কেনা হয়েছিল, তো বন্যা বন্যায় নষ্ট করে দিয়েছিল। তো কি বলবো বন্ধুরা, তো চলো যাওয়া যাক জেঠুদের খেতে, তোমাদের আমি দেখাবো যে কী করে জল দেওয়া হয়। এই যে পাইপলাইন দেখতে পাচ্ছ দূরে, এই পাইপ দিয়ে বন্ধুরা নদী থেকে জল চলে যায় কৃষি জমিতে। তো চলো তোমাদের দেখাবো। সো প্রিয় বন্ধুরা, অনেকখানি ওয়েট করার পর আমাদের জেঠুদের যে কৃষি জমিতে জল দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপর আমরা চলে আসলাম আমাদের লাউ খেতে, কারণ সেই ক্ষেতে আমরা আজকে জল দেব। লাউ ক্ষেত কমপ্লিট করে সারলে তারপর আমরা চলে যাবো অন্য ক্ষেতে। তো চলো তোমাদের দেখাই কিভাবে জল দিই। সো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে হঠাৎ একটা কাজের কাজ চলে আসলো, তার জন্য বাবুকে তাড়াতাড়ি করে যেতে হলো বাড়িতে। আর আমি এখন একাই বুড়া দিয়ে দেবো লাউ ক্ষেত। তো চলো, বেশি এখন কথা বলতে পারবো না তোমাদের সাথে, এই দেখো। তো চলো লাউ ক্ষেতটা আস্তে আস্তে বুড়া দেয়। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই ভাইটিকে তোমরা ভালোবাসা দিয়ে যেও। টাটা বন্ধুরা। সো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে লাউ ক্ষেত, লাউ ক্ষেত আমাদের জল দেওয়া একদম শেষ হয়ে গেল। তারপর এদিকে একদম পাইপ বিছিয়ে দিয়েছি, ওই সামনে থেকে পাইপ বিছিয়ে দিয়েছি। তারপর এখন এখানে এনেছি, আর বাবু এখন চলে আসলো, দেখতে পাচ্ছ। তারপর এই যে ক্ষেতটা দেখতে পাচ্ছ, সম্পূর্ণ ক্ষেতটা জল দিয়ে দেবো। তো চলো জলদি। আর প্রিয় বন্ধুরা, এখন আমি চলে যাব ওই যে বাবুর জন্য বাড়ি থেকে খাবার নিয়ে চলে আসলাম। তো এই খাবারটা নিয়ে চলে আসবো, কারণ বাবু তো দেখতে পাচ্ছ বাবু চলে আসলো। ও ওই সামনে অনেক দূরে আমাদের ক্ষেত, তো এখান থেকে নিয়ে চলে আসবো বাবুর জন্য খাবারটা, কারণ বাবু এখানে ক্ষেতের মধ্যে জল দিচ্ছে। তো বাবু বললো তুই গিয়ে খাবারটা নিয়ে চলে আস, তারপরে তুই এখানে কাজ করবে আর আমি খাবারটা খেয়ে নেব। তো চলো যাওয়া যাক। আর বন্ধুরা, কৃষকদের কাহিনী শুনবে একটু, আশা করি তোমাদের ভালো লাগবে না, আমি ভালো লাগবে কতটুকু আমি জানি না, তবে তোমাদের কাছে একটা শেয়ার করি। এই যে বন্ধুরা সিম দেখতে পাচ্ছ, এই যে সিম, তো এত এতগুলা ক্ষেত বলতে আমাদের দুটা ক্ষেত রয়েছে সিম ক্ষেত। তো বন্ধুরা, এই কাজের লোক দিয়ে, কাজের লোক বলতে আমাদের পিসি তারাই পারে, তো তাদেরকে তো টাকা দিতে হয়, টাকা, কারণ কেউই তো আর বিনামূল্যে কাজ করে দেবে না, এটা বন্ধুরা স্বাভাবিক, সবাই যার যার পেটের জন্য কাজ করে। তো তাদেরকে চারশো টাকা দিতে হয় বন্ধুরা। তো চারশো টাকা যদি দেই তাদেরকে, বন্ধুরা তিন থেকে চারজন এসে সিম পারে, সিম পারে বন্ধুরা তুমি বলো এই সারা দিনে বন্ধুরা দু তিন দিনে এমন। তারপর পুরুষ লোক যারা আছে তাদেরকে পাঁচশো টাকা করে দিতে হয়। তো এমনভাবে যদি চার থেকে পাঁচজন লোক আসে তো কত টাকা তাদেরকে দিতে হয়। তো তাদের তাদেরও বন্ধুরা দোষ নেই, দোষ হলো তারপর যখন এই সিমগুলা বন্ধুরা আমরা বিক্রি করার জন্য মার্কেটে নিয়ে যাই, জানো কত করে, কত করে কিলো? বারো টাকা থেকে পনেরো টাকা। তা বন্ধুরা তোমরাই বলো, এত পরিশ্রম করে, এত সার দিয়ে, এত জল দিয়ে, এত পরিশ্রম করে তারপর যখন বাজারে নিয়ে যায় বাড়িতে, এ শুধু পারবো না বন্ধুরা, পারবো, তারপর বাড়িতে গিয়ে বাস করবো, ব্যাগে ভরবো, পরের দিন গাড়ি দিয়ে বাজারে নিয়ে যেতে হয়। তারপরও বাজার মূল্য কি বন্ধুরা, বারো থেকে পনেরো টাকা। তো অনেক বন্ধুরা কি করব, কৃষিকাজ বন্ধুরা অনেক পরিশ্রম করতে হয়, তার উপর আমাদের ভগবানের উপর নির্ভরশীল করতে হয়। তো আশা করি তোমাদের কথাটা কেমন লাগলো আমি জানি না বন্ধুরা, তবে তোমরা তোমাদের মধ্যে থেকে যেই ভাই বোনই বা তাদের মা বাবা কৃষিকাজ করে থাকে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাদের অবস্থা তো এমন এখন বর্তমানে, আর তোমাদের অবস্থাটা কেমন, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। টাটা বন্ধুরা, চলো এখন বাবুর জন্য খাবারটা নিয়ে চলে যাই, আবারও যেই খেতে জল দিচ্ছে সেই খেতে। তো প্রিয় বন্ধুরা এখন চলে যাবো মেশিনে তেল দেওয়ার জন্য, কারণ মেশিনের মধ্যে তেল কম আছে। তো জেঠু বলে দিয়েছিল, তো বাবু তেল নিয়ে চলে আসলো। তো এখন চলে যাবো তাড়াতাড়ি করে তেল ঢুকানোর জন্য। হঠাৎ করে যদি মেশিন বন্ধ হয়ে যায়, তো বাবুর মনে ছিল না, হঠাৎ করে আমি বললাম, তারপরে বাবুর মনে হয়েছে। তো চলো তাড়াতাড়ি কথা না বাড়িয়ে আগে তেলটা ঢুকিয়ে আসি। তো প্রিয় বন্ধুরা যে দেখতে পাচ্ছ পেট্রোল, তো এটা দিয়ে ঢুকিয়ে নেবো তেল। তো চলো আগে তেলটা ঢুকিয়ে নেই। তো আমার প্রিয় বন্ধুরা আমি এখন তেল ঢুকিয়ে চলে আসলাম মেশিনে। তো এখন আবার চলে যাব যে খেতে জল দিচ্ছে সেই খেতে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলেও কমেন্ট করে জানাবে, আর যদি ভিডিওটা খারাপ লাগে তাহলেও কমেন্ট করে জানাবে, বাই বাই ভিডিওটা তোমার সুন্দর হয়নি বা এমন হয়নি, যে কোনো বন্ধুরা তোমাদের মনে যা ইচ্ছা আছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। কারণ আমি এত সুন্দর করে এডিট বা কথা বলতে পারি না, আমি জানি না আমার কথা হয়তো বা তোমাদের কেমন লাগছে, তো তবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো টাটা আমার প্রিয় বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ নিয়ে নিলাম ঝাড়, তো ঝাড় দিয়ে কি করবো, এই দেখো আমাদের চাল কুমড়া কাটি, বড় হলে লাগাতে হবে, কাঠির মধ্যে জল দিয়ে দেবো।
আচ্ছা প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ কতগুলো পাখি, তো কি করছে তারা আমি জানি না অবশ্য। এই দেখো এখানে জল দেওয়া হয়েছে, তারা চলে আসলো। অনেকগুলো পাখি, আমার ক্যামেরাটা হয়তো বা ভালো না, তার জন্য তোমরা ভালো করে দেখতে পাচ্ছ না, তবে তোমাদের দেখানোর জন্য চেষ্টা করছি। এই দেখো। তো আমার প্রিয় বন্ধুরা, আমাদের লাউ খেতে জল দেওয়া কমপ্লিট হলো। তারপরে এই যে পাইপের সঙ্গে যে পাইপ দেখতে পাচ্ছ এই যে এখানে, তো এখন আমরা দিয়ে দেবো বিম খেতে, বিম খেতে জল দেবো এখন। তো চলো চল তাহলে তো নইব।
গাড়ি না
তো দেখতে পারলে বন্ধুরা, আমাদের বিম খেতে এখন জল দেওয়া শুরু হয়ে গিয়েছে।
এ বই তো গেছে গিয়ে ফুল।
তো এখনও দেওয়া কম, এখন মাত্র শুরু করলাম আমরা। তো চলো আস্তে আস্তে দিয়ে দিই। এই যে প্রিয় বন্ধুরা জল আসছে। তো ছোটোবেলায় যখন জমিতে আসতাম তো এভাবে জল আসলে খুবই আনন্দ লাগতো। এই দেখো জল আসছে আসছে, এখন আমার পা অব্দি আসেনি, এই যে জল আসলো, কি সুন্দর লাগছে দেখতে। তো প্রিয় বন্ধুরা, আগের বার যখন আমরা বিম করেছিলাম তো বিম অনেক দিন ধরে পারা গেল খুব সুন্দরভাবে, প্রায় আমরা সাত থেকে আটবার পারতে পারলাম। কিন্তু এবার দেখো গিম গাছের নমুনা হলুদ হয়ে গেছে। তো ক্যামেরাটা বেশি ভালো না, তার জন্য এই যে মধ্যে মধ্যে খেতে একদম হলুদ হয়ে গেছে। তো জানি না এবার কবার পারতে হবে। আমরা তিন পাড়া দিলাম, তো আগের বারের মতন সাত থেকে আটবার পারতে পারবো কি না জানি না। তবে আজকে তো কি করবো, কৃষক যেহেতু বন্ধুরা, এটা এটার বিনিময়ে তো আমাদের পেট চলে, তার জন্য আমাদের জল দিতে হচ্ছে। তো চলো তার উপর ঠাকুরের উপর নির্ভরশীল, ঠাকুরের যদি ভালো করে তারপরে আবার সুন্দরভাবে ফসল ফলবে আমাদের বিম খেতে। তো টাটা বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে প্রায় দুইটা দশ বেজে গেল। তো আমাদেরও আজকের কাজ কমপ্লিট হয়ে গেল, জল দেওয়ার যে কাজ তো এটাও কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছ। তারপর জেঠু দাঁড়িয়ে আছে, জেঠুরা খেতে আবার জল দিয়ে দেবে। এই যে সামনের ক্ষেতটি দেখতে পাচ্ছ, এই ক্ষেতটার মধ্যে জল দিয়ে দেবে। তো চলো, সো ফাইনালি বন্ধুরা এখন আমাদের ক্ষেতের তো শেষ হয়ে গেল। তারপরে এই দেখো জেঠুদের ক্ষেতে জল দিচ্ছে। তো আমিও এখন বাড়ি চলে যাব, কারণ সকাল থেকে কিছু খাইনি, টিফিন খেয়ে শুধু চলে আসলাম বাড়িতে। তো জেঠু বলছে যে একে একে দিয়ে দেবে, তো আমাকে বলছে তুই বাড়ি চলে যা। তো চলো বন্ধুরা বাড়ি গিয়ে স্নান টান করবো। স্নান টান করে একদম প্রায় বন্ধুরা দেখতে দেখতে কয়টা বাজে দেখি, প্রায় দুইটা উনত্রিশ বেজে গেল, প্রায় আড়াইটার কাছাকাছি বন্ধুরা বেজে গেল। তো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপর স্নান টান করে ভাত খাবো, তারপর বন্ধুরা ভিডিওটা তৈরি করতে হবে। সন্ধ্যার সময় তো আবার তোমাদের জন্য ভিডিওটা বানাতে হবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই এটিকে সাপোর্ট। তো আমার প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগলো। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে বা খারাপ লাগলে অবশ্যই এই ভিডিওটিকে একটু জানাইও কমেন্ট করে। আর তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তোমাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। তো সকলকে টাটা জানিয়ে সকলের কাছ থেকে আজকে আমি বিদায় নিচ্ছি। তো টাটা বন্ধুরা।